যেটা তোফাজ্জলের ঘটনা সেটা একটা চরম নৃশংস ঘটনা, চরম নৃশংস ঘটনা। মানে এইটার কোনো মানে এটার সাথে ওই নাটকের কোনো মিল নাই।
না, এখানেও তো আসলে ভাত খাওয়ার ছবিটা প্রকাশ করছে।
হতে পারে, কিন্তু দুটার প্রেক্ষাপট, দুটার উদ্দেশ্য, দুটার মানে ভিকটিম, হ্যাঁ, সবই ভিন্ন ভিন্ন। কারণ তোফাজ, আমরা জানি যে তোফাজ্জল একজন মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন, হ্যাঁ, তা তাকে আঘাত করা, যেমন আমি আমি যে কথাটা বললাম যে আমার হাজবেন্ড যিনি আমার গায়ে হাত তুলতেন, উনিও কিন্তু রিহ্যাব করেছেন, উনি মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন। তারপরে উনার অত্যাচারটা আমি সহ্য করেছি এটা ভেবেই। তো সেখানে মেন্টাল মেন্টালি ডিস্টার্ব একটা মানে মানুষের পেশেন্ট আমি বলবো, সে তার উপর চড়াও হওয়াটা এটা আসলে নৃশংস।
আপনাকে আসলে যেহেতু টর্চারের কথা বললেন, আপনাকে আসলে কেন মারতো? আপনি একটা সুন্দরী নারী, আপনি আপনাকে কেন মারতো আসলে সে? আপনি তো সব দিক থেকে সুন্দর।
প্রথম কথা হচ্ছে বরিশালের কথা বললাম না, আর বরিশালের লোকজন নাকি আছেন কেউ?
আচ্ছা, রিয়াজ বরিশালের।
আচ্ছা, তো এখন ব্যাপার হচ্ছে কি যে সুন্দর অসুন্দর, শিক্ষিত অশিক্ষিত, এটার উপরে হাজবেন্ড ওয়াইফের ইন্টার রিলেশনশিপ ডিপেন্ড করে না। অনেকেই ভাবে যে ফিনান্সিয়ালি যদি কেউ সলভেন্ট হয় কোনো নারী, তাহলে সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় না, কিন্তু এটা কিন্তু ঠিক না। অনেক ফিনান্সিয়ালি কেপেবল এবং স্ট্যাবলিশ নারীও সামাজিক কারণে অনেক সময় মানে সমাজ কি মনে করবে বা এতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় এবং তারা সেটা সহ্য করে। তা আমি বলবো যে অনেকেই জানে না এই অজানা তথ্য, কারণ মেয়েরা এগুলো প্রকাশ করতে চায় না, আর প্রকাশ করে তো লাভও নাই। আরেকজন একজন হাসাহাসি করবে, উপহাসের পাত্র হবে, করুণার পাত্র হবে, লাভ তো কিছুই হবে না, আলটিমেটলি তার সাথেই তার সংসার করতে হচ্ছে। তো এই ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু সমাজের সব ধরনের লেভেলে, শুধু নিম্নবিত্ত না, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত লেভেলেও পারসিস্ট করে।
আপু, আমরা জানি যে তোফাজ্জেল যেহেতু আপনি বললেন পাগল হয়েছেন, কিংবা সে কিন্তু প্রেমের জন্যই পাগল হয়েছেন।
তাই নাকি? এটা আমার জানা।
অবশ্যই আসলে একটা মেয়ে একটা ছেলেকে আসলে কেন কষ্ট দেয়, এইরকম ঘটনা একটা ছেলের চেয়ে কিন্তু একটা মেয়েই এখন কষ্ট দিচ্ছে। যেমন আমরা দেখছি যে ছোটবেলা প্রেম করতেছে, সমান সমান একসাথে পড়তেছে, ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, এইরকম সমান সমান প্রেম। পরে যখন একটু বয়স হয় তখন প্রেম করছে একটু সিনিয়রের সাথে, যখন বেশি আর একটু হয় তখন আর একটু সিনিয়রের সাথে প্রেম করছে, কিন্তু সেই ছেলেটা কষ্ট পাচ্ছে না, তাহলে কেন প্রেম করে মেয়েরা?
মেয়েরা সাধারণত প্রেমিক হিসাবে একটু আওলা বাউলা, একটু কবি কবি চায়, তাকে নিয়ে কবিতা লিখতে পারে, দুটো প্রেমের কথা বলতে পারে, এরকম প্রেমিক হিসাবে এরকম মানুষ পছন্দ করে। কিন্তু বিয়ে করার ক্ষেত্রে একটু ভারী, একটু কম কথা বলবে, একটু সোবার এবং একটু ধনী, তাকে মেনটেন করতে পারবে, এরকম পছন্দ করে। তো আর আমার তো মনে হয় ছেলেরাই মেয়েদেরকে বেশি কষ্ট দেয়। আমার এটা আমি বিশ্বাস করি না যে মেয়েরা ছেলেদেরকে কষ্ট দেয়।
তাহলে কেন তোফাজ্জেল কষ্ট পেল?
একটা বিচ্ছিন্ন ঘটনা কখনো উদাহরণ হয়ে দাঁড়াতে পারে না।